আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখছিলেন যে আমাদের হাঁসের খামারের কাজ শুরু হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন হাঁসের খামারটির কাজ প্রায় কমপ্লিট। দেখতে পাচ্ছেন যে উপরের চালা থেকে শুরু করে পাশের যে বেড়াগুলো আছে সবগুলো দেওয়া হয়েছে এবং এই যে পুকুরে মাছ ছাড়ার কথা ছিল সেই পুকুরের পানিও কিন্তু পানিতে পরিপূর্ণ, সম্পূর্ণই বৃষ্টির পানি। তো মাছ চাষের জন্য খুবই উপযোগী এখন। তো আমরা মাছের পোনা সংগ্রহের জন্য কথাবার্তা বলতেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই এটিতে মাছ ছাড়বো। আর ঘরটি দেখতে পাচ্ছেন যে আমাদের ঘরটি কিন্তু অনেক বড় ধরনের ঘর করা হয়েছে। এখানে একসঙ্গে প্রায় চার হাজারের মতো হাঁস লালন পালন করা যাবে, কিন্তু আমরা প্রথমবারের জন্য এত উঠাবো না, দুই হাজার হাঁসের বাচ্চা উঠাবো। সেখান থেকে কীরকম রেজাল্ট আসে সেটা দেখে তারপরে আমরা বাকিটা ইনশাল্লাহ সামনের দিকে আগাবো। আর যে আমাদের যে প্রজেক্টে যে বলছিলাম যে তরমুজের চাষ হবে সেজন্য কিন্তু কাজ পুরোপুরি পুরোদমে কাজ এগিয়ে চলছে। এই যে দেখতে পাচ্ছেন যে মাচা আকারে যে তরমুজগুলো হয় সেগুলো চাষের জন্য জমি রেডি করা হয়েছে। এখন এই যে উপরে দেখা যায় চালার জন্য উপরে মাচা সিস্টেম করার জন্য বাঁশ গাঁথা হয়েছে এবং তার উপরে আড়ার মতো বাঁশগুলো দেওয়া হয়েছে। এগুলো পুরো জমিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে তরমুজ চাষের জন্য রেডি করা হচ্ছে। এর উপরে জালের ধারা এগুলা মাচাগুলো দেওয়া হবে। আর চারা রোপণের জন্য ওই যে ওখানে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, চারা রোপণের জন্য এখানে জায়গা তৈরি করা হচ্ছে। এখানে চারা হওয়ার পরে তারপরে এখান থেকে উঠিয়ে তারপরে এইদিকে আস্তে আস্তে লাগানো হবে। হাঁসের ঘরটিতে হাঁসের ঘরটি পুকুরের সাথে সংযোগ, তাই যে পুকুরের আরেকটি পাড় রয়েছে পাড়ের দিক থেকে দরজা শুধু ঢোকার জন্য করা হবে আমাদের, আর এমনিতে যে হাঁসগুলো পুকুরে ছেড়ে দেওয়া হবে। তাই এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই একটি দরজা, একটি দরজা কিছু দূর পরপরই দরজা করা হয়েছে যাতে সরাসরি হাঁসগুলো পুকুরে নেমে আসতে পারে। এই যে পুকুরের যে একটি পাড় রয়েছে এই পাড়টিতে এই পাড়টি থেকে আমাদের খাবার উঠানো বা বিভিন্ন যদি মালামাল আসে সেজন্য ঘরে ঢুকানোর জন্য এই যে দরজা করা হয়েছে এখানে একটি, আর ওই যে মাথার দিকে আরেকটি দরজা। আর হাঁসের জন্য অনেকগুলোই দরজা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো দরজা হবে, এই কাঠগুলোর মাথাগুলো কেটে দেওয়া হবে। একটি এইখানে আছে, পুরো খামারেই পুরো খামারটিতেই অনেকগুলো দরজা হবে। আর পাটাতনের কাজ চলতেছে, যে আমাদের এই যে আড়া হিসাবে নিচে কিন্তু বাঁশ দেওয়া হয়েছে। আর এমনিতে এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এই কাঠগুলো আস্তে আস্তে সরিয়ে সব জায়গায় কিন্তু সেটিং করা হচ্ছে। মিস্ত্রিরা কাজ করতেছে এখানে, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন যে ঘরটা কত বড়।
অনেক লম্বা এবং পাশেও মোটামুটি কম না, অনেক হাঁস একসাথে লালন পালন করা যাবে। আমরা এখানে ডিমের জন্য যে হাঁসগুলো বিখ্যাত সেই হাঁসগুলোই উঠাবো ডিমের জন্য। এখানে ডিমের চাহিদা যাতে এই যে এদিকের যে জায়গাগুলো রয়েছে সেদিকে আমরা সব বাজারগুলো ধরতে পারি, ওই রকমভাবেই আমরা সামনে আগাচ্ছি। এই যে এদিকে পাটাতন হয় না এখনো, ওইদিকে অনেক অংশ হয়ে গেছে। এই যে আমাদের আলম ভাই, খুব চমৎকার একজন লোক, সারাদিন কষ্ট করে। হ্যাঁ, এই যে প্রতিদিন ছয় সাতজন লোক একসাথে কাজ করতেছে। তো খুব শীঘ্রই ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে পাশগুলো দেখতে পাচ্ছেন, সাইডগুলোতে নেট দেওয়া হবে এবং বৃষ্টি থেকে রক্ষা করার জন্য ত্রিপল ব্যবহার করা হবে সাইডগুলোতে। প্রতিটি সাইডেই হচ্ছে আপনার যে নেটগুলো রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন নীল নেট, নীল লাল, এই নেটগুলো ব্যবহার করা হবে। সাথে সাথে ত্রিপলের ব্যবস্থাও করা হবে যাতে বৃষ্টি নামলে হাঁসগুলো না ভিজে বা কোনো সমস্যা না হয়, সরাসরি বাতাস যাতে খামারে না আসতে পারে সেরকমের ব্যবহার ঝড় বৃষ্টির জন্য। আর নেটগুলো যখন ঝড় বৃষ্টি থাকবে না তখন ত্রিপলগুলো উঠিয়ে দেওয়া হবে, তখন এই পাশ থেকে বাতাস ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে যাবে। তো খুবই সুন্দরভাবে ঘরটি করা হচ্ছে। এই যে আমাদের কাকা হেড মিস্ত্রি, আমাদের জালাল কাকা, সে খুব কাজে ব্যস্ত। নামাজ পড়বেন না?
হুম, ইনশাআল্লাহ। কবে ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন যে নিচের যে পাটাতনগুলো, পাটাতনগুলো প্রায় এই দিকের অর্ধেক পরিমাণের কাজ হয়ে গেছে। পাটাতনগুলা একটু ফাঁকা ফাঁকা রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ফাঁকা রাখার কারণ হচ্ছে যে দেখা যায় যদি ময়লাগুলো যাতে আটকে না থাকে, ঘর পরিষ্কার করার সময় যাতে সব ময়লাগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার করা যায় সেজন্য এইগুলোকে ফাঁকা রাখা হয়েছে। আমাদের অন্যান্য যে হাঁসের ঘর ঘরগুলো রয়েছে সেখানে কাঠ ধারা না, বাঁশের দ্বারা কিন্তু বাঁশ ভাগ করে বাঁশ কেটে তারপরে হচ্ছে নিচের পাটাতনগুলো করা হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ আলাদাভাবে করা হচ্ছে যে এখানে পাটাতনগুলো দেওয়া হয়েছে কাঠের মাধ্যমে এবং ফাঁকা রাখা হয়েছে যাতে হা বেশিও ফাঁকা রাখা হয় না, যাতে হাঁস আটকে না যায়। আবার মোটামুটি একটু হালকা ফাঁকা রাখা হয়েছে যাতে ময়লাগুলো পড়ে যায়, নিচে যেহেতু মাছ থাকবে তো হাঁসের ময়লাগুলোও কিন্তু কাজে আসবে। এই যে দেখেন যে ঘরটা পুরোটা কত বড়, অনেক বড় হচ্ছে ঘরটা।
এই যে পুকুরের আরেক প্রান্ত, পুকুরের যে পরে অল্প একটু ফাঁকা জায়গা, এটি হচ্ছে একটি প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের সাথেই হচ্ছে মেইন রোড। তো আমাদের প্রজেক্টের জমি হচ্ছে এই যে আপনি বেড়া দেখতে পাচ্ছেন আপনারা, এই এই বেড়াটি পর্যন্ত আমাদের প্রজেক্টের জায়গা। আবার ওই কর্নার থেকে একেবারে পুরা মেইন রোড সংলগ্ন। এটু যেহেতু সরকারি জায়গা, তো এইটু নেওয়া সম্ভব হয়নি, তাই আমাদের প্রজেক্ট এই পর্যন্তই রাখা হয়েছে। প্রজেক্টের পুকুরটি যেটি দেখতে পাচ্ছেন, পুকুরটিতে কোরাল মাছ ছাড়বো আমরা। কোরাল মাছ পোনা সংগ্রহের কাজ চলতেছে। আর এদিকে কোরাল মাছের প্রচুর চাহিদা, যেহেতু পর্যটন এলাকা, এখানে কোরাল মাছের বারবিকিউ, আরও কোরাল মাছ বিভিন্ন জায়গায় এখান থেকে বিভিন্ন বাজারে যায়। তো এই জন্য আমরা এখানে কোরাল মাছ ছাড়ার যে চিন্তা করতেছি। তো আমাদের প্রজেক্টটি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই সাজানো হচ্ছে। যদি আল্লাহ রহম করে কমপ্লিট হয়, তখন আপনারা দেখতে পাবেন যে কাজগুলো কি কি কাজ হলো এবং কি কি এখানে চাষাবাদ করা হচ্ছে, ফার্মিং হিসাবে কি কি রাখা হচ্ছে। তো আমাদের এখানে প্রজেক্টের চেয়ারম্যান যে মুফতি হাবিবুর রহমান মিসবা রয়েছে, সে কিন্তু খুব সুপরিকল্পিতভাবে এই প্রজেক্টটি সাজাচ্ছে। তো এইটি এই ঘরটির কাজ আগামীকালকে বন্ধ থাকবে, কারণ হচ্ছে আমাদের যে গরুর ফার্মটি রয়েছে, সেই গরুর ফার্মটিতে গরু লোড বেশি হয়ে গেছে। তো এই জন্য সাইডে যে ঘরটির পাশে যে ফাঁকা ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, ওখানে কালকে যে যারা লোকজন আছে এখানে সবাই কাজ করবে। ওখানে মাটি কিছু স্তূপ করা আছে, মাটিগুলো সরানো হবে। সরানোর পরে তারপরে হচ্ছে ওখানে গরু ঘরের কাজ শুরু হবে। দ্বিতীয় গরু ঘর, ওখানে গরু রাখার জন্য ব্যবস্থা করা হবে। তো ওখানে দেশি গরু এবং যে ছোট গরুগুলো রয়েছে সেই গরুগুলো ওখানে রাখা হবে। আর এমনিতে আমাদের যে এখন বর্তমানের যে গরুর খামারটি রয়েছে সেটি তো থাকবেই। এই যে দেখতে পাচ্ছেন যে তরমুজের যে তরমুজ লাগানোর জন্য যে জায়গাটি, সেটি কিন্তু কাজ কমপ্লিট। অল্প কিছু কাজ রয়েছে যেগুলো উপরের মাচা করার জন্য একেবারে ওই মাথা পর্যন্ত। তো সবাই আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন যে আমরা যাতে খুব সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করতে পারি এবং দেখা যায় যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারাও যেন আমাদের এই প্রজেক্ট দেখে তারা অনুপ্রাণিত হতে পারে এবং দেখা যায় চাকরি না করে সবাই যেন উদ্যোক্তা হতে পারে, তো সেজন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যা যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।